জামালপুরের ইসলামপুরে একসঙ্গে চার সন্তানের জন্ম দিয়েছেন খুশি বেগম নামের এক নারী। বুধবার সকালে ইসলামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নরমাল ডেলিভারির মাধ্যমে তিন পুত্র সন্তান ও এক কন্যা সন্তানের জন্ম দেন তিনি। পরে উন্নত চিকিৎসার জন্য জামালপুর 250 শয্যা জেনারেল হাসপাতালে পাঠানো হয় খুশি ও তার চার শিশু সন্তানকে। এর মধ্যে জামালপুর জেনারেল হাসপাতালে দুই ছেলে শিশু ও এক কন্যা শিশুর মৃত্যু হয়েছে এবং অপর এক ছেলে শিশু নিবিড় পর্যবেক্ষণ কক্ষে চিকিৎসাধীন রয়েছে। তার অবস্থাও আশঙ্কাজনক জানিয়েছেন চিকিৎসক। তবে মা খুশি বেগম সুস্থ রয়েছেন। খুশি বেগম ইসলামপুর উপজেলার চিনাটুলি ইউনিয়নের গুঠাইল বাজার এলাকার দিনমজুর শফিকুল ইসলামের স্ত্রী। জামালপুর 250 শয্যা জেনারেল হাসপাতালে শিশু বিভাগের junior consultant doctor Mohammad Masudur Rahman জানান, গর্ভধারণের মাত্র 25 সপ্তাহের মধ্যেই বাচ্চাগুলোর জন্ম হয়। বাচ্চাগুলো জন্মের সময় ওজন ছিল 600 থেকে 750 গ্রাম। ইসলামপুর থেকে জামালপুর জেনারেল হাসপাতালে নিয়ে আসার পরে তিনটি বাচ্চার কোনো লাইফ সাইন পাওয়া যায়নি। এখনও একটি বাচ্চা বেঁচে রয়েছে, তার অবস্থাও আশঙ্কাজনক। তাকে বিশেষায়িত নবজাতক সেবা কেন্দ্রে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। জামালপুর থেকে প্রতিনিধি শামীম হোসেনের ভিডিও ও তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, Satyakantho.